সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ত্রিপুরা হাই কোর্ট গ্রুপ ডি। আমাদের কাছ থেকে যে গ্রুপ ডি পিয়ন আপনারা নোটসটি নেবেন, যেটার মূল্য শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা আপনাদের আমরা রেখেছি। এটার মধ্যে কি কি আপনাদের সিলেবাস আমরা আপনাদেরকে দেবো সেটা নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। আর একটা জিনিস আপনাদের রেখেছি, দেখুন, আপনার মূল্যবান টাকা খরচ করুন বুঝে, ঠিক আছে? কেন এটা লিখেছি দেখুন, এই যে আমরা নোটটি আপনাদেরকে দিচ্ছি, দেখা যাচ্ছে এই সেম নোটস গুলো সেম টপিক আমরা যেটা দিচ্ছি, হয়তো এর চেয়ে আরো অনেক কম জিনিস, আরো অনেক কম টপিকের নোটস আপনারা অন্য জায়গা থেকে, অন্য কোনো চ্যানেল থেকে, অন্য কোনো ইনস্টিটিউট থেকে আপনাদের কাছ থেকে কিন্তু এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা বা কোনো চ্যানেল থেকে আপনাদের কাছ থেকে নয়শো নয়শো নিরানব্বই টাকা, মানে বা কোনো জায়গা থেকে চোদ্দশো চোদ্দশো নিরানব্বই টাকা এরকম করে আপনাদের কাছ থেকে নিচ্ছে। তাও আবার কি শুধু এই গ্রুপ ডি পিয়নের জন্য। আপনারা এই নয়শো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা দিয়ে এই গ্রুপ ডি পিয়নের নোটসটা, তাও কি পিডিএফ, হ্যাঁ এটা কোনো হার্ড কপি না, পিডিএফ, শুধু পিডিএফ। এই যে আপনারা পিডিএফটা কিনলেন, আপনার টাকাটা কি সস্তা? এটা কি টাকাটা কি গাছে ধরে? এই জিনিসটা আপনাদের কতদিন আমি আর বলবো। হ্যাঁ, এই যে পিডিএফটা আপনি এক হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকা দিয়ে পিয়নের গ্রুপ ডি একটা পিয়নের নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি একটা পিডিএফ কিনলেন, এটা জেরক্স করতে যদি যান নয়শো নিরানব্বই টাকা দিয়ে, আপনার জেরক্সের পড়বে কমপক্ষে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ। তো প্লাস আপনাদের টোটাল ছয় হাজার টাকা এই নোটের দামটা পড়লো। কত পড়লো? ছয় হাজার টাকা। তো এই জিনিসটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা দেখুন তিনশো নিরানব্বই টাকায় আপনাদেরকে এই সেম জিনিস থেকে আরো বেশি জিনিস আপনাদেরকে দিচ্ছি। কি দিচ্ছি দেখুন, আপনাদের নোটসে আপনারা কি পাবেন দেখুন, ত্রিপুরা জিকে থাকছে, তার তার সাথে স্ট্র্যাটেজি আপনাদের জিকে থাকছে, তার সাথে আপনারা পাবেন ইন্ডিয়ান জিকে, জুডিশিয়ারি জিকে থাকবে, তারপরে থাকছে লেটার রাইটিং থাকবে, হ্যান্ড রাইটিং যে টেস্টটা এটা দেবো না, হ্যান্ড রাইটিং টেস্টটা কিন্তু অ্যাকচুয়ালি এটা আপনাদের পরীক্ষাতে দেওয়া থাকবে, এটা পরীক্ষাতে দেওয়া থাকবে, আপনারা জাস্ট এটা দেখে দেখে আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা দিচ্ছি Tripura G K, static G K, Indian G K, judiciary G K, letter writing, current affairs. Current affairs এখন দেবো, আবার বলে দিই এক্সামের আগে, এক্সামের আগে আবারও আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিব, কোনো টাকা লাগবে না। এই যে একবার পে করবেন, এই টাকার উপরেই আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স আবারও আমরা ফ্রি অফ কস্ট দেবো, কারেন্ট অ্যাফেয়ার্স দেবো। তারপরে ওই যে দেখবো জিকেতে কি কি থাকবে, ইনক্লুডিং টু দেখুন হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, কনস্টিটিউশন থাকবে, সায়েন্স থাকবে, আরো থাকবে, ইটিসি আপনাদের অন্যান্য আরো জিকে থাকবে। তো এই সম্পূর্ণ কাভার পেজটা আপনারা শুধুমাত্র যে জায়গায় তিনশো নিরানব্বই টাকা দিয়ে আপনারা পাচ্ছেন, আপনারা নয়শো নিরানব্বই টাকা দিয়ে অন্য জায়গা থেকে নিচ্ছেন। এটা বোকামি নয় তো কি? টাকাটা কি সস্তা ভাই? একটা পিডিএফ যদি তাও হার্ড কপি হতো, একটা পিডিএফ আপনারা নয়শো নিরানব্বই টাকা দিয়ে অন্য জায়গায় কিসের জন্য আপনারা কিনছেন আপনারাই জানেন। দেখুন এই নয়শো নিরানব্বই টাকা দিয়ে চাইলে আপনারা চার পাঁচটা বই কিনতে পারেন, এটা আপনার মাথায় রাখবেন। একটা পিডিএফ নয়শো নিরানব্বই টাকা দিয়ে কেনা শুধুমাত্র এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না।
এটা ভালো করে বুঝবেন। আর আমরা যেটা দিচ্ছি তিনশো নিরানব্বই টাকা, আবার বলছি সম্পূর্ণ এই সিলেবাসটা আপনাদের আপনাদের আমরা দিচ্ছি ত্রিপুরা হাইকোর্ট পিয়নের জন্য, সেম এলডিসির জন্য আমরা সম্পূর্ণ সিলেবাস দিচ্ছি পাঁচশো চারশো নিরানব্বই টাকা দিয়ে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাইন থ্রি ট্রিপল সিক্স, স্ক্রিনে দেওয়া থাকবে, আর লিখছি না, স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আবার বলে দিচ্ছি, একটা পিডিএফ এত টাকা প্রাইস হতে পারে না, একটা পিডিএফ তাও আবার গ্রুপ ডির জন্য নয়শো নিরানব্বই টাকা প্রাইস কোন সময় হতে পারে না, এটা আপনারা চিন্তা করে দেখবেন। নয়শো নিরানব্বই টাকা দিয়ে একটা পিডিএফ কোন সময় হতে পারে না, এটা মাথায় রাখবেন। অবশ্যই কিনুন, আপনাদের যাদের কাছ থেকে খুশি কিনুন, কিন্তু নয়শো নিরানব্বই টাকায় একটা পিডিএফ এর প্রাইস কিভাবে হয় এটা আপনারা চিন্তা করবেন। তো আশা করছি অবশ্যই আমরা যেটা দেবো তিনশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ সিলেবাস দেবো, যাদের প্রয়োজন যাদের ভালো লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।